বিশ্বের 10টি সবচেয়ে দামি ফল। ফলগুলি প্রায়শই তাদের সুস্বাদু স্বাদ, গঠন এবং স্বাস্থ্য উপকারিতার জন্য জনপ্রিয়। কিন্তু আপনি কি জানেন যে কিছু ফল আছে যা তাদের আকর্ষণীয় স্বাদের পাশাপাশি তাদের দামের জন্যও জনপ্রিয়? হ্যাঁ, আপনি ঠিকই পড়েছেন। বিশ্বজুড়ে এমন অনেক ফল রয়েছে যা তাদের উচ্চ মূল্যের জন্য পরিচিত। বিশ্বের সবচেয়ে দামি ফল সম্পর্কে আপনার যা জানা দরকার তা এখানে জানতে পারবেন। আমার মনের মধ্যে নিশ্চয়ই এটা আসবে, এত দামি কেন? ফল নিঃসন্দেহে সবচেয়ে পুষ্টিকর এবং সতেজকর খাবার। তবে কিছু বিরল জাত রয়েছে যার দাম বেশি হতে পারে। বিশ্বের সবচেয়ে দামি ফলগুলি সাধারণত একচেটিয়াভাবে চাষ করা হয় এবং বিশেষ যত্ন বা জলবায়ু পরিস্থিতির প্রয়োজন হয়, অথবা তাদের অনন্য স্বাদ এবং গঠন থাকে যা তাদের অসাধারণ দাম নির্ধারণ করে। এখানে কিছু দামি ফলের তালিকা দেওয়া হলো যা পাওয়ার যোগ্য। 1 নম্বরের রয়েছে ডেনসুক তরমুজ, জাপানের। প্রতি ফলের দাম প্রায় $6,000। ডেনসুক তরমুজকে বিশ্বের সবচেয়ে দামি ফলের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, যা জাপানের হোক্কাইডো থেকে আসে। মজার বিষয় হল, এই ফলটিকে এত অনন্য করে তোলে এর স্বাতন্ত্র্যসূচক গাঢ় কালো ত্বক এবং এর মাংসের মিষ্টিতা, যা প্রায়শই সাধারণ তরমুজের চেয়ে বেশি সুগন্ধি এবং স্বাদযুক্ত বলে বর্ণনা করা হয়। ডেনসুক তরমুজের বিরলতাও এর উচ্চ মূল্যের কারণ। বিশ্বের 10টি সবচেয়ে দামি ফল কোনটি জানার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসব।